টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় অবশিষ্ট আছে। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টে থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে আত্মহারা হয়ে যাও সেই সময়টাতে মনে রাখবে তোমার পুণ্য ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে খুব বেশি একলা মনে হয়, অসহায় মনে হয়, তখন একটু স্মরণে রেখো এই পৃথিবীতে তুমি একাই এসেছিলে আর এখান থেকে একাই তোমাকে যেতে হবে। কচু পাতা দেখেছো নিশ্চয়ই? ওপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে যাদের বাইরের আবরণটা এভারগ্রিন মনে হয়, খুবই সবুজ, খুবই মোলায়েম, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। তাই মানুষের বাহ্যিক আবরণ দেখে নয়, মানুষের মনুষ্যত্ব বোধ এবং তার ভেতরের রংটা দেখেই তার সাথে মেশো। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার চিন্তা ভাবনাও তেমন। তাই কখনো কারো খারাপ মন্তব্যে বিচলিত হয়ে যাবেন না। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো সম্পর্কের। মনে রাখবেন, ভালো সম্পর্কগুলো ভালো সৌন্দর্য আর ভালো রং দিয়ে হয় না, ভালো সম্পর্ক হয় ভালো হৃদয়ের মানুষের সাথে। স্বার্থ যেখানে শেষ, মনে রাখবেন সেখান থেকেই বদনাম শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। তাই সব সময় মনে রাখবেন, যে কোনো মূল্যবান জিনিস মানুষ সহজে পেয়ে গেলে হীরাকেও কয়লা ভাবে। আর এই জন্যই গুণীজনরা বলেছেন, ঘাম ঝরিয়ে পরিশ্রম করে লাল চালের ভাত আর মার খেয়ে যে প্রশান্তির ঘুম আসে, দুর্নীতির টাকায় 5 স্টার হোটেলের রিচ ফুড খেয়ে সেই ঘুম কল্পনাও করা যায় না। তাই মনে মনে আজ থেকে একটা শপথ করুন, আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। পৃথিবীর সবচাইতে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচাইতে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। পৃথিবীর সবচাইতে ধারালো অস্ত্র হলো অভদ্র মানুষের জিহবা, আর সবচাইতে বড় শত্রু হলো গোপন ষড়যন্ত্রকারী।
জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল আপনি তা কখনোই করতে পারবেন না, কিন্তু আপনার হৃদয়ের গভীর থেকে আপনি আওয়াজ পেয়েছিলেন যে তুমি পারবে, তুমি পারবে, তোমাকে পারতেই হবে। এই সমাজের একটা বাস্তব সত্য কথা বলি, পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা যদি করতে থাকে, এসব আলোচনায় রসালো গল্পের সাথে নিজের গা ভাসিয়ে দেবেন না। মনে রাখবেন, ওই টেবিল থেকে সমালোচনা করতে করতে হঠাৎ আপনি যদি চলে যান, দেখবেন যে বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। এটাই আমাদের সমাজ। সমালোচকদের সুযোগ দেবেন না। মানুষের ভালো গুণগুলোকে প্রায়োরিটি দিন, খারাপগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন।